তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চলে এসেছি। আপনারা কে কেমন আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটা সবাই একটু কমেন্ট করবেন। এসএস স্টিল মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাবো ধন্যবাদ, আর যখন যারা এখনও সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা চলে এসেছি একটা কারখানাতে। এই কারখানাটা হলো বাঁকড়া, হাওড়া বাঁকড়া। বাঁকড়াতে এই কারখানাটা, কারখানাতে আমরা কাজ করতে এসেছি। তো আমাদের ডিজাইনগুলো কেমন লাগছে না লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর এই যে প্রসেসটা, যে ধাপে যে প্রসেসটা উঠে ঘুরেছে আর কি, সেম প্রসেসে আমরাও হাইটটা ঘুরিয়ে দিয়েছি। আপনাদের বাড়িতে যে কোনো স্টিলের কাজের জন্য আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা এ টু জেড সব কিছু ক্লিয়ার করে দেবো। কলকাতার মধ্যে হলে সেক্ষেত্রে আমরা কাজ করে দিয়ে আসতে পারবো, আর যারা বাইরে থেকে আসছে আর দেখবেন বা বলবেন তারা, তাদেরকে বলবো আমি সব কিছু clear clear A to Z suggestion দিয়ে দেবো। কোন কোয়ালিটির স্টিল লাগাবেন, কত গেজের স্টিল লাগাবেন, থ্রি জিরো ফোর লাগাবেন, আর কি কোয়ালিটি লাগাবেন, সব কিছু এ টু জেড আমি সব কিছু কমেন্টের মাধ্যমে বলে দেবো। আর আমি প্রতিদিন সন্ধ্যায় লাইভ করছি, আপনারা লাইভে এসে একটু আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সেক্ষেত্রে এ টু জেড সব কিছু ক্লিয়ারলি বলে দেবো। আমাদের পলিশ থেকে শুরু করে মেজারমেন্ট একদম পুরো জিরো জিরো মাপ থাকে আমাদের, আর সব কিছু মোটামুটি পলিশ আর হাইট সব কিছু ক্লিয়ার আমরা করে থাকি। আপনারা যে কোনো স্টিলের কাজের জন্য গেট, গ্রিল, রেলিং, সেক্ষেত্রে আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের মিস্ত্রিরা এখন পলিশ করছে, এখানে দেখতে পাচ্ছেন যে কর্নারগুলো সব ব্যান্ডের জয়েন্টিংগুলো পলিশ করছে। আমাদের এই পাইপতে দেখতে পাচ্ছেন জয়েনিংগুলো সব ফুল গ্লেজিং পালিশ দিয়ে আমরা ফুল গ্লেজিং পালিশ দিয়ে থাকি। আপনাদের যে কোনো পুরানো সিঁড়ি, স্টিলের সিঁড়ি মানে গ্লেজ চটে গেছে, সেগুলো আমরা গ্লেজ ফিরিয়ে দিতে পারি। আপনারা সবাই আমাদের সঙ্গে একটু যোগাযোগ করবে কমেন্টের মাধ্যমে, আমরা সব কিছু এ টু জেড ক্লিয়ারলি বলে দেবো। এই যে দেখছেন সাবানটা দেওয়া আছে, এটা একটা স্টিলের সাবান, এটা হচ্ছে গিয়ে গ্লেজিং সাবান। এটা দিলে গ্লেজটা বেড়ে যায় আর কি, যে জয়েনিংগুলো আমরা করি সেগুলোতে দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কারখানাতে আমরা কাজ করতে এসেছি, আমাদের কাজ ফুল কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা বড় কারখানা আছে, যাই হোক, তো আমরা এই কারখানাতে কাজ করছিলাম। তো আমরা আবার একটা পরে একটা ভিডিও দেখাচ্ছি। এই যে গ্রিলটা করছি, এই গ্রিলটা আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই গ্রিলটার ফিটিং মানে ফিটিং করার যে ভিডিওটা সেটা আমি দিতে পারিনি, যে কোনো কারণবশত ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যার কারণে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আগে আমি মাফ করে দেবেন। আর এই যে গ্রিলটা লাগাচ্ছি, এখানে মোটামুটি কোন জায়গাতে এসেছি সেটা আমি একটু দেখিয়ে দেবো। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, আর সবাই একটু কমেন্টে জানাবেন কেমন হয়েছে ডিজাইনটা। ভালো লেগে থাকলে একটু সবাই লাইক করে যাবেন, আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবে, সেক্ষেত্রে আমরা এগোতে পারবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আর আমি সব কিছু মোটামুটি দেখিয়ে দিচ্ছি কোন জায়গাতে এটা কাজটা হচ্ছে আর কি। আপনারা দেখলে এই জায়গাটা যারা চিনে থাকবেন সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন যে এই জায়গাটা চেনেন কি না।
যাই হোক, আমাদের সঙ্গে থাকবেন আর সাথে থাকবেন। তো আমাদের মিস্ত্রিরা মেজারমেন্ট করা শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাইপ সব চলে এসছে। ওই গ্রিলটা রেডি করার জন্য আমি তো ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে আপনাদের কাছে যে আমি ফিটিং করা ভিডিওটা দিতে পারিনি, মাফ করে দেবেন। তো যাই হোক, আমাদেরকে একটু সাপোর্ট করবেন আপনারা। আপনারা সত্যি অনেক ভালোবাসা দিচ্ছেন, তবে হচ্ছে আমি এগোতে পারছি, নাহলে আমি এগোতে পারতাম না। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সঙ্গে থাকবে। গ্রিলটা কোথায় রেডি হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি ডোমজুড় লাইনের রাস্তা, সড়ক থেকে ডোমজুড় যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটাই আপনারা চিনে থাকবেন। এইখানে একটা মসজিদ রয়েছে, এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, সালাপ জামে মসজিদ। তো আপনারা যারা চিনে থাকবেন তারা কমেন্টে জানাবেন। তো যে গ্রিলটা এখন বানাতে এসেছি, গ্রিলটা কোথায় বানাচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে ব্যালকনিটা করা আছে, এটা হচ্ছে ফ্ল্যাটে একটা, এটা ফ্ল্যাট মালিক করে দিয়েছে আর পার্টি পার্সোনালভাবে এটা বানাচ্ছে। উপরে যে গ্যাপটা রয়েছে দেখতে পাচ্ছ, এই উপরে যে গ্যাপটা, এই গ্যাপটা আমাদেরকে অর্ডার দিয়ে দিয়েছে পার্টি। এই উপরে গ্যাপটা আমি বানাবো। পার্টির আগে ডিজাইন করা ছিল এইরকম এক বাটারফ্লাই দিয়ে ডিজাইন। তো এখন ওই উপরের যে গ্যাপটা রয়েছে, পার্টি এই গ্যাপটা বন্ধ করার জন্য আমাদেরকে বলেছে, সেই আর কি আমরা পাইপ এখানে নিয়ে চলে এসেছি। আমাদের মিস্ত্রিরা পাইপ কাটছে। আর আপনাদের যাদের কাজের জন্য কোনো প্রয়োজন হবে সেক্ষেত্রে আমাদের সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন, আর আমরা নাম্বার অ্যাড করব, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারবেন, আর অনলি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। তো আমরা গ্রিলটা রেডি করছি, পরবর্তী আমরা ফুল কমপ্লিটটা দেখাবো কীরকম কী ফিনিশ হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।